Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও চলে এলাম আরেকটা বিজ্ঞপ্তি নিয়ে। এই বিজ্ঞপ্তিটি বেরিয়েছে তোমাদের বাঁকুড়া জেলা থেকে। তো বাঁকুড়া জেলা থেকে তোমাদের মোট 25খানা জায়গা থেকে কিন্তু আইসিডিএস এর আবেদন বেরিয়েছে বা রিক্রুটমেন্ট বেরিয়েছে। তো আমরা এক এক করে তোমাদের দেখাবো সেগুলো, তোমরা কিন্তু অবশ্যই, এবং এই নোটিশটি তোমাদের যে আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, মানে তোমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে দিয়ে দেবো। তোমরা যারা টেলিগ্রামে যুক্ত নেই তারা কিন্তু টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে, বা এই ভিডিও ডেসক্রিপশান বক্সেও দেওয়া থাকবে টেলিগ্রামের লিঙ্ক, সেখান থেকে তোমরা টেলিগ্রামে গিয়ে কিন্তু নোটিশগুলো, বিজ্ঞপ্তিগুলো ডাউনলোড করে নিতে পারবে যে জায়গা থেকে পড়ছো। তো এক এক করে আমরা সেগুলো তোমাদের দেখাচ্ছি। প্রথমে আসছি বাঁকুড়া জেলার সোনামুখী জায়গা থেকে রিক্রুটমেন্টটি বেরিয়েছে। দেখো তারিখ সংখ্যা দেখে নাও, 18/7/2024, স্মারক সংখ্যা 160 আইসিডিএস। কী বলেছে দেখো, এতদ্বারা জানানো যাইতেছে যে সোনামুখী সুসংহত শিশু বিকাশ প্রকল্পে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে সরাসরি নিযুক্তির জন্য কেবলমাত্র মহিলা প্রার্থীদের কাছ থেকে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। এবার এখানে যেটা বলা থাকে সেটা আমি আর ডিটেলসে পড়ছি না, তাহলে তোমাদের বুঝতেই পারছো যে এটা বাঁকুড়া জেলার সোনামুখী থেকে বেরিয়েছে এবং অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা দুটো পদেই সরাসরি নিযুক্ত করা হবে, এর জন্য আবেদনপত্র। এবার আমরা যেগুলো মেন মেন পয়েন্ট সেগুলোতে চলে আসছি। দেখো এখানে চলে আসছি তোমাদের প্রজেক্টের নাম। দেখো সোনামুখী থেকে মোট শূন্যপদ রয়েছে 11টি, মানিকবাজার থেকে মোট শূন্যপদ একটা, কোচডিহি থেকে একটা, হামিরহাট থেকে একটা, পাঁচাল থেকে একটা। এরপরে চলে আসছি মোট শূন্য পদগুলো ফার্স্ট টাইম দেখে দিচ্ছি একটু। তারপরে দেখো পিয়ারবেড়া থেকে 6টা, ডিহিপাড়া থেকে একটা, ধুলাই থেকে 3টে, রাধামোহনপুর থেকে 4টা, মোট এই শূন্য পদগুলো বেরিয়েছে। তারপরে দেখো আরও বেরিয়েছে নবাসন থেকে 4টে, ধানসিমলা থেকে একটা, পৌরসভা ওয়ার্ড নম্বর 1 থেকে একটা, পৌরসভা 4 নম্বর ওয়ার্ড থেকে একটা, 6 নম্বর ওয়ার্ড থেকে একটা, 9 নম্বর ওয়ার্ড থেকে একটা এবং 12 নম্বর ওয়ার্ড থেকে একটা মোট শূন্যপদ রয়েছে। এরপরে দেখো 14 নম্বর ওয়ার্ড থেকেও রয়েছে একটা, মোট শূন্যপদ 29টা। এবার আমাদেরকে কী কী বলেছে আবশ্যিক শর্তাবলী। দেখো প্রার্থীকে অবশ্যই কী হতে হবে, ভারতীয় নাগরিক এবং মহিলা হতে হবে, কোনো পুরুষ কিন্তু এখানে আবেদন করতে পারবে না। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা যেটা বলেছে তোমার 18/7/2024 এই দিনটিকে ভিত্তি করে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের ক্ষেত্রে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত বোর্ড কাউন্সিল থেকে উচ্চ মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দেখো পরিষ্কার বলে দিয়েছে, মানে অর্থাৎ তোমাদেরকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। সাধারণত সাধারণ প্রতিবন্ধকতাযুক্ত তপশিলি জাতি, তপশিলি উপজাতি এবং অন্যান্য অনগ্রসর ক্যাটাগরি এ এবং বি, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া শ্রেণী ইত্যাদি সকলের ক্ষেত্রে উচ্চতর শিক্ষাগত যোগ্যতা প্রার্থীদের ক্ষেত্রে কোনো অন্তরায় হবে না। অর্থাৎ তোমাদেরকে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস সকলকেই হতে হবে। বয়স দেখো কি বলেছে এখানে, বয়স বলে দিয়েছে 18/7/2024 এই তারিখটিকে ন্যূনতম হিসেবে 18 বছর, প্রার্থীকে ন্যূনতম 18 বছর বয়সের হতে হবে এবং উক্ত 18/7/2024 তারিখে কোনো মতেই 35 বছরের বেশি বয়স হতে পারবে না, অর্থাৎ 18 থেকে 35 বছরের মধ্যে বয়স হতে হবে। অর্থাৎ সকল প্রার্থীর জন্য 18/7/1989 বা তার পরে এবং 18/7/2006 বা তার আগে হতে হবে। মানে 19/7/2000, 18/7/1989 বা তার পরে হলে চলবে না এবং 18/7/2006 বা তার আগে হওয়া চলবে না। বুঝতে পারছো? এবার চলে আসছি স্থায়ী বাসিন্দার সংক্রান্ত শর্ত। দেখো, অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য যে সকল প্রার্থী আবেদন করবে তাকে অবশ্যই সোনামুখী সমষ্টি উন্নয়ন ব্লক বা পঞ্চায়েত সমিতির বা সোনামুখী মিউনিসিপ্যালিটির স্থায়ী বাসিন্দা হতে হবে। ঠিক আছে? পরীক্ষা তোমাদের কি হয়? পরীক্ষা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা উভয় পদের ক্ষেত্রেই আবশ্যিক শর্ত পূরণের জন্য তোমাদের যে পরীক্ষা হয় সেটা মোট 100 নম্বরের পরীক্ষা হয়, যার মধ্যে তোমরা লিখিত পরীক্ষা হয় 90 নম্বরের, 2 ঘন্টা সময় থাকে এবং লিখিত পরীক্ষা ছাড়া 10 নম্বরের তোমাদের মৌখিক হয়ে থাকে। দেখো এখানে বলে দিয়েছে মৌখিক পরীক্ষা হয় 10 নম্বর। এবার পরীক্ষায় সিলেবাস নিয়ে চলে আসছি। দেখো পরীক্ষায় যে পাঠ্যক্রম তোমাদের থাকে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা দুটো পরীক্ষার ক্ষেত্রে সেম একই সিলেবাস থাকে। Bangla ভাষায় 150 শব্দের মধ্যে রচনা লিখন, মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ে দশম শ্রেণী মানের এটা থাকে 15 নম্বর একটা রচনা লিখতে দেওয়া থাকে, যেটাতে 15 নম্বর থাকে। পাটিগণিত থেকে থাকে তোমাদের মোট 20 নম্বর, দশম শ্রেণী মানের মাধ্যমিক স্ট্যান্ডার্ড। পুষ্টি, জনস্বাস্থ্য, নারীর সামাজিক অবস্থান বিষয়ক প্রশ্ন, রাজ্যের পুষ্টি সংক্রান্ত বিভিন্ন নীতি, 0 থেকে 6 বছর বয়সী শিশুদের টিকাকরণ এই সংক্রান্ত প্রশ্ন থাকে মোট 15 নম্বরে। এবং ইংরেজি থেকে থাকে দেখো সাধারণ ইংরেজি ভাষার সরল ও প্রাথমিক জ্ঞান, সরল অনুবাদ অর্থাৎ ট্রান্সলেশন, এগুলো থাকে দশম শ্রেণী মানের মোট 20 নম্বর থাকে এবং সাধারণ জ্ঞানের প্রশ্ন মোট 20 নম্বর থাকে। অর্থাৎ এই হচ্ছে তোমাদের সিলেবাস, মোট হচ্ছে তোমাদের কিন্তু 90 নম্বর। ঠিক আছে? এবং 10 নম্বরে থাকে তোমাদের মৌখিক। এরপরে দেখো সহায়িকা পদের ক্ষেত্রেও সেম, যেটা বললাম, সহায়িকা পদের ক্ষেত্রেও Bangla পদ তোমার Bangla ভাষায় থাকে এই রচনা একটা 15 নম্বরের, পাটিগণিত থেকে থাকে 20 নম্বর, ইংরেজি নিরাপদ রন্ধন পদ্ধতি, স্বাস্থ্য, জনস্বাস্থ্য, স্বাস্থ্যবৃদ্ধি এই সংক্রান্ত 15 নম্বর এবং ইংরেজি থেকে থাকে যেটা বললাম ইংরেজি সরল ভাষায় প্রাথমিক জ্ঞান, সরল অনুবাদ অষ্টম শ্রেণী মানের 20 নম্বর এবং সাধারণ জ্ঞান এই টপিকটা থেকে থাকে মোট 20 নম্বর, অর্থাৎ মোট হয়ে গেল তোমাদের 90 কিন্তু নম্বর। ঠিক আছে? বেশ, আর কি বলেছে তোমাদের এগুলো একটু বলে দিই।
আচ্ছা, এখানে বলে দিই, দেখো কি বলেছে যে সংরক্ষণ পদের শর্তাবলী, মানে যদি এসসি, এসটি বা ওবিসি পদের ক্ষেত্রে আবেদন করে থাকো তাহলে সেক্ষেত্রে কী করতে হবে, সংরক্ষিত পদের প্রার্থীদের ক্ষেত্রে নির্দিষ্ট শংসাপত্র, অর্থাৎ তোমাদের caste certificate, schedule caste schedule tribe হয়ে থাকলে সেই সার্টিফিকেট উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা প্রদত্ত করতে হবে এবং তা আবেদনের পত্রের সাথে জমা করতে হবে, ঠিক আছে। এবং আবেদনের সময় শংসাপত্র প্রদান না করলে ওই প্রার্থীকে অসংরক্ষিত পদের জন্য বিবেচনা করা হবে, অন্যান্য যোগ্যতা মান ঠিক থাকলে। আচ্ছা, এরপরে চলে আসছি তোমাদের আবেদনের লাস্ট ডেট যেটা, সেটা আমি তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো এইখানে তোমাদের দিয়ে দিয়েছে যে আবেদনপত্র জমা করার শুরুর তারিখ হচ্ছে 25/7/2024 থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, এখনও কিন্তু আবেদন ডেট শুরু হয়নি। আবেদনপত্র জমা করার শেষ তারিখ হচ্ছে 16/8/2024, 16/8/2024। আবেদনপত্র জমা দেওয়ার সময় প্রতি সরকারি কাজের দিন, ছুটির দিন ব্যতীত দুপুর 12টা থেকে বিকেল 3টে পর্যন্ত তোমরা আবেদন জমা দেওয়ার স্থান দেখো কোথায় তোমরা জমা দেবে আবেদনপত্রটা, সংশ্লিষ্ট সিডিপিওর অফিসে তোমাদেরকে এটা জমা দিতে হবে। আবেদনপত্রটি পাওয়া যাবে বাঁকুড়া জেলা সংশ্লিষ্ট ওয়েবসাইটে। তোমরা এই যে ওয়েবসাইট দেখছো www.bankura.gov.in, এই ওয়েবসাইট থেকে তোমরা আবেদনপত্রটা ডাউনলোড করে নিতে পারবে, বা এই ভিডিও ডেসক্রিপশান বক্সেও দিয়ে দেবো তোমাদেরকে, তোমরা সেখান থেকে সরাসরি আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে পারবে। এবং কি কি তোমাদের দিতে হবে দেখো, আবেদনপত্র জমা করার পূর্বে অবশ্যই কী কী দেখতে হবে, আবেদনপত্রের সাথে সবগুলি কলম যথাযথ এবং সঠিকভাবে পূরণ করা আছে কিনা এটা দেখতে হবে। কালো বা নীল কালিতে আবেদনকারিনীর নামের সম্পূর্ণ সই স্বাক্ষর স্পষ্ট আছে কিনা পরিষ্কারভাবে তোমাদেরকে সই করতে হবে, যেটা বন্ধ খামের ভিতরে সম্পূর্ণ পূরণ করা আবেদনপত্রের সাথে প্রয়োজনীয় শংসাপত্র যুক্ত আছে কিনা, যেগুলো ডকুমেন্টস লাগবে। বন্ধ খামের উপরে কোন পদের জন্য আবেদন করেছেন সেটি উল্লেখ করা আছে কিনা, মানে কোন পোস্টের জন্য, কর্মী নাকি সহায়িকা, কোন পোস্টের জন্য আবেদন করেছো সেটাও তোমাদেরকে মেনশান করে দিতে হবে। আর কী কী তোমাদের ডকুমেন্টস লাগবে দেখো আমি একটু বলে দিই তোমাদের। আবেদনপত্রের সাথে অবশ্যই জমা দিতে হবে সাম্প্রতিক সময়ে আবেদনকারীর তারিখ থেকে 6 মাস পূর্বে সময়ের মধ্যে তোলা প্রার্থী তথা আবেদনকারিনীর রঙিন স্বপ্রত্যায়িত পাসপোর্ট মাপের 3 কপি ফটো, যার মধ্যে একটি আবেদনপত্রের নির্দিষ্ট জায়গায় আঠা দিয়ে সেটে দিতে হবে, অর্থাৎ একটি সেটে দিতে হবে, আর 2 কপি লাগবে, মোট 3 কপি ছবি তোমাদেরকে কিন্তু লাগবে, রঙিন পাসপোর্ট সাইজ কালার, ঠিক আছে। প্রমাণপত্র হিসেবে বয়সের প্রমাণপত্র, তোমার জন্ম শংসাপত্র, মাধ্যমিকের প্রবেশপত্র বা মাধ্যমিক পাশের শংসাপত্র, উচ্চ মাধ্যমিক পাশের শংসাপত্র বা মার্কশিট, সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকলে সেটাও লাগবে, যদি উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশনের তোমার বা এমএসসি এমএসসি থাকে তাহলে সেগুলো তোমরা দিতে পারো। বাসিন্দা শংসাপত্র এবং প্রযোজ্য ক্ষেত্রে জাতি শংসাপত্র, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর শংসাপত্র, প্রতিবন্ধী শংসাপত্র, প্রতিবন্ধী হয়ে থাকলে শংসাপত্র লাগবে এবং স্বপ্রত্যায়িত কপি আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। নিজের নাম লিখে নাম ঠিকানা লেখা 5 টাকার ডাক টিকিট লাগানো দুটি খাম তোমাদের লাগবে এবং আবেদনকারী আবেদন সংক্রান্ত সকল শর্তাবলী আবশ্যক পূরণীয়, অন্যথায় আবেদনপত্রটি, মানে যে ফর্মে তোমাদের যেমন যেমন বলেছে, আমি তোমাদের ফর্মটা একবার দেখিয়ে দিই, তাহলে তোমাদের আরও ব্যাপারটা ক্লিয়ার হবে। এই দেখো, এই হচ্ছে তোমাদের ফর্ম। এইখানে তোমাদের দেখো যেমন যেমন বলেছে, এই যে এখানে স্বপ্রত্যায়িত সাম্প্রতিককালে রঙিন পাসপোর্ট সাইজ ছবি, এখানে তোমাদের ছবি সাটাতে হবে এবং যেমন যেমন বলেছে এখানে নাম, এখানে পিতা বা স্বামীর নাম, পূর্ণ ঠিকানা এখানে দিতে হবে, যেমন যেমন বলেছে তোমাদেরকে সেগুলো ফিল আপ করতে হবে। এই হচ্ছে ফর্ম। এইটা তোমরা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি ডাউনলোড করে নিতে পারবে। এবং আরও যে জায়গাগুলো থেকে তোমাদের নোটিশগুলো বেরিয়েছে আমি তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। এবং সব নোটিশগুলো তোমরা কিন্তু যে জেলা, তো যে যে ব্লক থেকে পড়ছো বা যেই পঞ্চায়েতের আন্ডারে তোমরা পড়ছো অবশ্যই কিন্তু ভালো করে আগে দেখে নেবে বাঁকুড়া জেলায় কোন জায়গা থেকে পড়ছো, সেখান থেকে প্রত্যেকটা নোটিশ যে যে জায়গা থেকে পড়ছো অবশ্যই কিন্তু আবেদন করার আগে অবশ্যই তোমরা একটু নোটিশটা একবার পড়ে নেবে, দিয়ে আবেদন করবে, ঠিক আছে। এরপরে যে নোটিশটি বেরিয়েছে এটা বেরিয়েছে তোমরা দেখতে পাচ্ছ বাঁকুড়া জেলার কোতলপুর থেকে। একই নোটিশ তোমরা পড়ে নেবে। দেখো 18/7/2024 বলেছে, একদম পুরো নোটিশ দেখালে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আমি যেই জায়গাগুলো থেকে বেরিয়েছে সেগুলো আমি তোমাদেরকে ঝটঝট করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। বাঁকুড়া জেলার কোতলপুর থেকে। এরপর পরবর্তী যে নোটিশটি বেরিয়েছে সেটা বেরিয়েছে দেখো জয়পুর সুসংহত শিশু বিকাশ প্রকল্পের অধীনে বাঁকুড়া জেলার জয়পুর থেকে। এখানে তোমরা তারিখ নম্বর দেখতে পাচ্ছ, এখানে স্মারক সংখ্যা দেখে নিতে পারছো, সেম, ঠিক আছে। তো নোটিশটা পড়ে নেবে। পরবর্তী নোটিশটা বেরিয়েছে দেখো পাত্রসায়ের সুসংহত শিশু বিকাশ প্রকল্পের অধীনে বাঁকুড়া জেলার পাত্রসায়ের থেকে, সেম নোটিশ, তোমরা একটু পড়ে নেবে। শূন্যপদ টূন্যপদ কতগুলো রয়েছে দেখো এখানে সব দেওয়া আছে নিচে, তোমরা একটু ডিটেলসে কিন্তু দেখে নেবে। পরবর্তী নোটিশ দেখো বেরিয়েছে জয়পুর সুসংহত শিশু বিকাশ প্রকল্প সেবা প্রকল্পের অধীনে বাঁকুড়া জেলার জয়পুর থেকে, মেমো নম্বর কিন্তু 185 ICDS জয়, তারিখ দেখতে পাচ্ছ 18/7/2024। এই নোটিশ আরও একটি বেরিয়েছে। পরবর্তী যে নোটিশটি বেরিয়েছে সেটা বেরিয়েছে ইন্দাস সুসংহত শিশু বিকাশ প্রকল্পের অধীনে বাঁকুড়া জেলার ইন্দাস থেকে। এখানে স্মারক সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ, এখানে তারিখও দেখতে পাচ্ছ। পরবর্তী যে নোটিশটি বেরিয়েছে সেটা বেরিয়েছে তালডাংরা সুসংহত শিশু বিকাশ প্রকল্পের অধীনে বাঁকুড়া জেলার তালডাংরা থেকে, বাঁদিকে তোমরা স্মারক সংখ্যা এবং তারিখটা দেখতেই পাচ্ছ। তোমরা একটু এগুলো ডিটেলসে আমি নতুন করে বলছি না, সেম প্রত্যেক ক্ষেত্রেই তোমার বয়স, শিক্ষাগত যোগ্যতা এবং পরীক্ষার যে সিলেবাস সেগুলো সেম। তোমরা যে জায়গাগুলো থেকে বেরিয়েছে তোমরা একটু বলে দিচ্ছি, তোমরা একটু ডিটেলসে দেখে নেবে।
পরবর্তী নোটিশটা বেরিয়েছে সিমলাপাল সুসংহত শিশু বিকাশ প্রকল্পের অধীনে সিমলাপাল বাঁকুড়া থেকে। বাঁদিকে তোমরা স্মারক সংখ্যা এবং এদিকে ডান দিকে তারিখ দেখতে পাচ্ছ। পরবর্তী নোটিশটি বেরিয়েছে দেখো সারেঙ্গি সুসংহত শিশু বিকাশ প্রকল্পের অধীনে বাঁকুড়া জেলার সারেঙ্গি থেকে। বাঁদিকে তোমরা স্মারক সংখ্যা এবং ডান দিকে তারিখটা দেখতে পাচ্ছ, এই তারিখে বেরিয়েছে। পরবর্তী নোটিশটি বেরিয়েছে দেখো সারেঙ্গি সুসংহত শিশু বিকাশ প্রকল্পের অধীনে বাঁকুড়া জেলার সারেঙ্গি থেকে। বাঁদিকে তোমরা স্মারক সংখ্যা এবং ডান দিকে তারিখটা দেখতে পাচ্ছ, এই তারিখে বেরিয়েছে। পরবর্তী নোটিশটি বেরিয়েছে দেখো রায়পুর অতিরিক্ত সুসংহত শিশু বিকাশ প্রকল্পের অধীনে বাঁকুড়া রায়পুর থেকে। বাঁদিকে তোমরা স্মারক সংখ্যা এবং ডান দিকে তোমরা তারিখটা দেখতে পাচ্ছ, কত তারিখ নোটিশটি বেরিয়েছে। পরবর্তী নোটিশটি বেরিয়েছে রায়পুর অতিরিক্ত সুসংহত শিশু বিকাশ প্রকল্প থেকে রায়পুর, এখানে বাঁদিকের আগেরটা কিন্তু সেম রায়পুর, এটা রায়পুর অতিরিক্ত দেওয়া আছে। স্মারক সংখ্যা দেখতে পাচ্ছ, ডান দিকে তারিখ দেখতে পাচ্ছ কবে বেরিয়েছে। পরবর্তী নোটিশটা বেরিয়েছে দেখো রানীবাঁধ সুসংহত শিশু বিকাশ প্রকল্পের অধীনে বাঁকুড়া জেলার রানীবাঁধ থেকে। বাঁদিকে তোমরা স্মারক সংখ্যা এবং ডান দিকে কোন তারিখে বেরিয়েছে 22/7/2024-এ তোমরা তারিখটা দেখে নিতে পারছো। পরবর্তী নোটিশটা বেরিয়েছে দেখো ইন্দপুর সুসংহত শিশু বিকাশ প্রকল্পের অধীনে বাঁকুড়া জেলার ইন্দপুর থেকে। বাঁদিকে তোমরা স্মারক সংখ্যা এবং ডান দিকে তারিখটা দেখতে পাচ্ছ। পরবর্তী যে নোটিশটা রয়েছে, পরবর্তী নোটিশটা রয়েছে দেখো খাতড়া 1 নম্বর সুসংহত শিশু বিকাশ প্রকল্পের অধীনে বাঁকুড়া খাতড়া থেকে বেরিয়েছে। দেখো বাঁটা দেখতে পাচ্ছ, আর ডান দিকে তোমরা তারিখ সংখ্যা কবে বেরিয়েছে নোটিফিকেশানটি সেটা দেখতে পাচ্ছ। ডিটেলস নোটিশ নিচে থাকবে। প্রত্যেকটা আমি কোন জায়গা থেকে বলছি, কারণ সব দেখাতে চাইলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটি। তোমরা যেই জায়গাগুলো থেকে যারা পড়ছো বাঁকুড়া জেলার আন্ডারে, তো সেগুলো তোমরা একটু দেখে নেবে। নোটিশগুলো সব আমরা চ্যানেলে তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি নোটিশগুলো মানে পিডিএফগুলো ডাউনলোড করতে পারবে। নোটিশটি রয়েছে দেখো, পরবর্তী নোটিশটি রয়েছে বড়জোড়া সুসংহত তোমার বড়জোড়া সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প বাঁকুড়া বড়জোড়া থেকে। বাঁদিকে তোমরা স্মারক সংখ্যা দেখতে পাচ্ছ এবং ডান দিকে তারিখ সংখ্যা দেখতে পাচ্ছ। আমি আরও যেগুলো রয়েছে সেগুলো আমি আর বলছি না তোমাদেরকে, একই জিনিস বারবার বিরক্ত লাগতেও পারে। তো তোমাদের আবেদন করার লাস্ট ডেটটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ক্ষেত্রেই প্রত্যেকটা নোটিশে দেখবে আবেদন করার লাস্ট ডেট দেখো নিচে রয়েছে, ঠিক আছে। নিচে আমি একটু দেখিয়ে দিই তোমাদের সুবিধার্থে। সিলেবাস সেম প্রত্যেকটা এর ক্ষেত্রে। তোমরা কিন্তু আবেদন করার আগে অবশ্যই কিন্তু একবার নোটিশগুলো পড়ে নেবে, ঠিক আছে। তাই জন্য তোমাদেরকে বলছি, কারণ সব যদি পড়ে বলতে যাই তাহলে কিন্তু ভিডিওটা 1 থেকে 2 ঘন্টার হয়ে যাবে, তখন তোমাদের বিরক্ত লাগতেই পারে।
তো এই হচ্ছে তোমাদের দেখো আবেদনপত্র জমা দেওয়ার শুরু করার তারিখ, দেখো এখানে দিয়ে দিয়েছে আবেদনপত্র জমা করার তারিখ আগামী কালকে থেকে, আজকে 24 তারিখ, আগামী কালকে থেকে তোমরা এটা কিন্তু জমা করতে পারবে। এবং আবেদনপত্র জমা করার শেষ তারিখ দেখো 16/8/2024, 16/8/2024 পর্যন্ত তোমরা জমা করতে পারবে। তো সকলকে বলবো যে অবশ্যই যারা যেই বাঁকুড়া জেলার যেই জেলার মানে যেই ব্লকের আন্ডারে বা যেই পঞ্চায়েতের আন্ডারে পড়ছো তারা অবশ্যই নোটিশ ভালো করে পড়ে নিয়ে তবে কিন্তু তোমরা সেগুলো আবেদন করবে। তো এছাড়া নোটিশটি ডাউনলোড করার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু তোমাদের প্রত্যেকটা লিঙ্কগুলো দিয়ে দেবো, সেগুলো থেকে তোমরা ডাইরেক্ট ডাউনলোড করতে পারবে, অথবা আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে লিঙ্কটা দিয়ে দেবো, সেই টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন হয়ে সেখান থেকে পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারবে। ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বাঁকুড়া জেলার সেই সব বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে যারা বাঁকুড়া জেলা থেকে দেখছো। এবং অন্যান্য জেলার ক্ষেত্রেও তোমাদের বলে রাখি, অন্যান্য জেলার ক্ষেত্রে নোটিফিকেশান বেরোলে আমি তোমাদের আপডেট দিয়ে দেবো। এবং ক্লাসের জন্য বলবো তোমরা কিন্তু আমাদের চ্যানেলের প্লেলিস্টে রচনার ক্লাস, বাংলার ক্লাস, ইংরেজির ক্লাস, Bangla রচনার ক্লাস, ইংরেজির ক্লাস, তারপর অঙ্কের ক্লাস, তারপর তোমার জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থান এই টপিকের উপর ক্লাস, এবং আমাদের জিকের কিন্তু ইতিমধ্যে 50-এর কাছাকাছি মক টেস্টের ক্লাস করানো হয়ে গেছে। তোমরা যারা দেখোনি বা জানো না তারা চ্যানেলের প্লেলিস্ট থেকে সেগুলো দেখতে পারো, তোমাদের অনেক হেল্প হয়ে যাবে। এবং দুটো আমাদের বইও পাবলিশ করা হয়েছে, সেই বই দুটো কীভাবে পারচেস করতে চাইবে আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমি তোমাদের লিখে দিচ্ছি, তোমরা একটু নোট করে নিতে পারো, 7908795470। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো যারা পিডিএফের জন্য পিডিএফ কিনতে চাইছো বা পিডিএফের জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের যোগাযোগ করতে পারো। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.